নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি নতুন একটি রেসিপি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ভর্তা। ভর্তা রেসিপিটি অনেকেরই চেনা, আবার অনেকের কাছে অজানা। ওপার বাংলার মানুষদের কাছে ভর্তা মানেই স্বর্গ। আজ আমি দেখাবো পুঁই পাতার ভর্তা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ভালো করে কিছু পুঁই পাতা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ছোট ছোট করে ছুরির সাহায্যে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম, কুচি কুচি করে, যাতে যখন আমি বাটবো তা তখন যেন অসুবিধা না হয়, সেদ্ধ হতে যেন সুবিধা হয়। এরপরে কড়াইয়ের মধ্যে আমি কেটে রাখা পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। তারপর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। তারপর জল দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নিলাম সমস্ত উপকরণ একসাথে। দেখুন জলটা কেমন সুন্দর মরে গেছে, অল্প একটু জল আছে। এবার আমি আরেকটি কড়াই নিয়ে তার মধ্যে ভালো করে সর্ষের তেল দিয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভালো করে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। যখন দেখবেন চিংড়ি মাছগুলো গুটিয়ে আসছে তখন বুঝবেন চিংড়ি মাছগুলো সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে আর কাঁচা নেই। এবার মিক্সিং জারের মধ্যে আমি সেদ্ধ করে রাখা উপকরণগুলো দিয়ে দিলাম শাকসহ। দিয়ে আমি চিংড়ি মাছও দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে বাটতে হবে। এবার পেস্ট হয়ে গেল। এইবার আমি কড়াইতে শুকনো সর্ষের তেল দিয়ে শুকনো কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে তার মধ্যে কয়েক কোয়া রসুন ছেড়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে লাল লাল হলে তার মধ্যে আমি এবার দিয়ে দেবো বেটে রাখা অংশটি। ভালো করে নেড়ে নিতে হবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে জল আছে, কারণ সেদ্ধ করার সময় জল দিয়েছিলাম আর তার সাথে তো শাকের জল ছিলই। এবার পরিমাণ মতো নুন, হলুদ আর একটু চিনি। চিনি না দিলে আবার স্বাদ কোনো কিছুতেই সঠিকভাবে আসে না। অল্প চিনি দিলে দেখবেন স্বাদটা অনেকটা বেশি এনহ্যান্স হয়ে যায়। এবার ধীরে ধীরে সমানে নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। তলায় লেগে গেলে পোড়া গন্ধ আসবে, সেই তলায় যেন না লেগে যায়। এইবার একটু স্বাদ বাড়ানোর জন্য আমি লেবু লেবুর রস দিলাম। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। আমার ভালো লাগে লেবুর রস দিলে একটু টক টক ভাব হয়, টক মিষ্টি নোনতা তিনটে স্বাদই সমানভাবে থাকে। ভর্তা একটু টক ঝাল মিষ্টি না হলে ভর্তা খেতে সেই স্বাদ কখনোই আসবে না। এইভাবে নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তার মধ্যে কুচো করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি একটু ঝালটা আমাদের বাড়িতে বেশি খাওয়া হয়, সেই জন্য আমি আরেকটু কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এইবার দেখুন শুকিয়ে এসছে পুরো। এইবার আমাদের ভর্তা রেডি। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিলে আহ সেই স্বাদ। দেখুন তো আপনাদের ভালো লাগে কি না। এক থালা ভাতের সাথে তো অল্প ভর্তা হলেই আমার খাওয়া হয়ে যায়। আপনাদের খাওয়া হয় কি না দেখুন। কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই। আর যদি আপনারা তৈরি করেন কমেন্টে এসে জানিয়ে যাবেন কেমন লাগলো আপনাদের খেতে। আজ এ পর্যন্তই থাক, নমস্কার।